নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কিডনিতে পাথরের সমস্যার কথা আজকাল প্রায় শোনা যায়, কিন্তু সময় মতো এই সমস্যার চিকিৎসা করা না হলে তা ব্যথা ও মারাত্মক শারীরিক জটিলতার কারণ হয়ে দেখা দিতে পারে। কিডনিতে পাথর কেন হয় আর এর চিকিৎসাই বা কী, সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। কিডনিতে পাথর কেন হয়? কিডনিতে পাথর হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে তিরিশ শতাংশ ক্ষেত্রে কারণ অজানা। বিভিন্ন রাসায়নিক গঠনের ভিত্তিতে কিডনিতে পাথরের প্রধানত তিনটি ধরন রয়েছে, যেমন ইউরিক অ্যাসিড পাথর, ক্যালসিয়াম অক্সালেট পাথর ও স্ট্রুভাইট পাথর। ট্রিপল ফসফেট অর্থাৎ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যালুমিনিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম অক্সালেট, ক্যালসিয়াম ফসফেট এগুলোর সংমিশ্রণে কিডনিতে পাথর তৈরি হয়। কিডনিতে যেসব কারণে পাথর হতে পারে জেনে নিন। এক, যদি কোনো কারণে কিডনির রাস্তা বাধাপ্রাপ্ত হয় বা প্রস্রাবের প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। দুই, শরীরে ক্যালসিয়াম বেড়ে গেলে, যেমন যাদের প্যারাথাইরয়েড হরমোন আছে তাদের শরীরে প্যারাথাইরয়েড হরমোন বেড়ে গেলে ক্যালসিয়ামও বেড়ে যায়, আর শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে কিডনিতে পাথর হতে পারে। তিন, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কিডনিতে পাথর হতে পারে। চার, মূত্রথলিতে কোনো সময় যদি প্রস্রাব জমা হয়ে থাকে তাহলে ইনফেকশন থেকে পাথর হতে পারে। পাঁচ, শরীরের অন্যান্য মেটাবলিক বা বিপাকীয় পরিবর্তনের জন্য কিডনিতে পাথর হতে পারে।
কিডনিতে পাথর হওয়া কিভাবে প্রতিরোধ করবেন, আসুন জেনে নিই। এক, নিয়মিত পরিমাণ মতো পানি পান করতে হবে। শরীরের জন্য কম পানি পান করা বা প্রয়োজনের বেশি পানি পান করা খারাপ। দুই, প্রস্রাব কখনো আটকে রাখবেন না। তিন, যাদের পাথর হয় বা পাথর হওয়ার ঝুঁকি আছে তারা মাটির নিচে হয় এমন সবজি কম খেতে হবে। এছাড়া ওল, কচু, মূলা, আলু, শিমের বিচি, মটর শুঁটি, মুসুর ডাল, গরুর মাংস, খাসির মাংস, সামুদ্রিক মাছ এগুলো পরিমিত খেতে হবে। চার, ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়া যাবে, তবে দুধ বা দুধের তৈরি বিভিন্ন দ্রব্যাদি কম খেতে হবে। পাঁচ, নিয়মিত ব্যায়াম ও হাঁটা চলার অভ্যাস করতে হবে। হোমিওপ্যাথিক প্রতিবিধান রোগ নয়, রোগীকে চিকিৎসা করা হয়। এই জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসককে রোগীর সার্বদৈহিক লক্ষণ সংগ্রহের মাধ্যমে ঔষধ নির্বাচন করে চিকিৎসা দিতে পারলে পিত্ত পাথরের রোগীর চাইতে কিডনি পাথর রোগী চিকিৎসা দেওয়া অল্প সময়ে সম্ভব। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিতে কিডনি স্টোনের জন্য অনেক ওষুধ রয়েছে, তবে ওষুধগুলো অ্যালোপ্যাথি নিয়ে ধারাবাহিকভাবে প্রয়োগ করা চলে না। যেমন লাইকোপোডিয়াম, লিথিয়াম কার্ব, সারসাপেরিলা, থাপ থ্যালোপসি, বাসা, এপিজিয়া, ক্যান্থারিস ও ক্যালকেরিয়া কার্ব সহ অনেক ওষুধ লক্ষণ সাদৃশ্যে আসতে পারে। তাই বিশেষজ্ঞ হোমিওপ্যাথ হোমিও চিকিৎসক ছাড়া নিজে নিজে মেডিসিন ব্যবহার করলে রোগ আরও জটিল আকার ধারণ করতে পারে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।